হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো যাই হোক, এই যে সকাল সকাল মাছ নেওয়া হচ্ছে, এখানে রুই মাছ নেওয়া হচ্ছে। আর তারপর হচ্ছে গিয়ে ছেলেকে স্কুলে পাঠানো হয়ে গেল, স্কুলে চলে গেছে ছেলে। আর এই যে ওয়েদার আজকে নিয়ে চার চার দিনের মতো হলো যে ওয়েদার একদম চেঞ্জ হচ্ছে না, বৃষ্টি এক নাগাড়ে পড়েই যাচ্ছে, আকাশ অন্ধকার, বৃষ্টি হবে আবার বৃষ্টি হবে। তো এই যে এখানে বিড়াল কুকুর এগুলোই হচ্ছে এখন মাছ কাটতে বসলে পরে শুরু হয়ে যায়। তো যাই হোক চলো, এখানে এই যে চা নিয়ে নিয়েছি, সকালের খাবারটা খেয়ে নিই। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলছে এদিকে মাছ কাটা। তো আজকে এই যে দুপুরের রান্না হয়েছে আলু আর ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, আর তার সাথে এই যে মাছের তেলের বড়া। আর তাছাড়া এখানে আছে এই যে একটা নিরামিষ তরকারি, এদিকে আছে কচু বাটা, আলু ভাজা, ছেলের শাক। তো আমি এখন খাবো হচ্ছে শাক, এই যে মাছের তেলের বড়া আর হচ্ছে মাছের ঝোল দিয়ে। আর এই যে ওর লাড্ডু দাদা এসছে, অপেক্ষা করে বসে আছে, ছেলেরও আসার সময় হয়ে গেছে। হ্যালো, কি কার সঙ্গে বক্সিং করবি তুই?
বক্সিং।
ওর বাপের সাথে? হ্যাঁ, চারটার দিকে ও ঘুম থেকে উঠেছে। কয় ঘন্টা ঘুমালো? এক ঘন্টা মনে হয়, এক ঘন্টায়। এত বদমাশি। ওর বাবা এই যে আসলো, এখনই আসলো। আই, এত জোরে মারে না বাবা, বাবার ব্যথা লাগবে, আস্তে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তো বাঘ বাঘ হয়ে গেছে।
নিচে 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 নিচে।
তো আজকে আর দুপুরবেলা সেইভাবে আর ভিডিও করা হয় নাই। কেন মোবাইল নিয়েছো? ওটা পাপার মোবাইল, পাপাকে দিয়ে দাও। লাগলো তো, আদর করে দাও। দেখ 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 কেমন করছে দেখ। ওই ওইটা ওইটাকে আদর করা বলে রে ওই।
কার্টুন দেখবো।
হ্যাঁ, কার্টুন কার্টুন দেখার সময় এখন আদর আদর আসতেছে। কখন থেকে? এখন থেকে না, সেই চারটা থেকে বদমাশি করতেছে। আর যেই ওর বাবা ঢুকলো, ও বাবা বলছে চলো ফাইটিং করি। হ্যাঁ, খালি খালি। তো যাই হোক, সন্ধ্যার পর আর ভিডিও করা হয়নি। আর আজকে ভিডিওটা খুব একটা বড়ও হচ্ছে না, আসলে সেইভাবে করাও হচ্ছে না, মানে আজকে একটুখানি ইচ্ছা করছে না করতে, কোনো কোনো দিন হয়। তো এই যে ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে পড়াশোনাও করেছে খুব ভালোভাবে ও। তো এই যে ওর একটা খেলনা, এটা ওরও না, এটা ওর পাপার, ওর পাপার খেলনা, এখন ও খেলছে। আমার তো আমারও একটা ওই বাড়িতে আছে একটা দূরবীন, তো ওই দূরবীনটাও রেখে দেওয়া হয়েছে। তো ওকে এখন দেওয়া হচ্ছে না, কারণ ওকে ওটা দিলে পরে ওটা ভেঙে দেবে। তো ওটা মা পরিষ্কার করে টোরে রেখে দিয়েছে ওর জন্য।
আর খেলনার তো অভাব নেই, যে এটা তো খেলনা সব ভেঙে চুরে একাকার, অর্ধেক খেলনা তো দুই বস্তা খেলনা তো বিক্রি করে দিলাম, আর উপরে তো আছেই। আর তো প্রতি মাসে একটা না দুটো করে তো কিনা হচ্ছেই, ওর ওর লেগেই আছে। এই তুই আবার মেলাতে যাবি? মেলাতে যাবি কি করতে?
ট্রেড ফেয়ারে মেলাতে তিরিশ তারিখ শেষ হয়ে যাবে, তার আগের দিন যাই, বুঝলি?
আজ কালকে তো ওয়েদার ঠিক থাকবে।
না, কালকে আমি তো থাকবো না, বুধবারে চল, বুধবারে যাবো।
ও কালকে তো থাকবে না, কালকে কালকে মঙ্গলবার তো, বুধবার।
বুধবারে যাবো, কালকে তো আমি ওই ওদিকে যাবো।
শিলিগুড়ি ট্রেড ফেয়ার এসছে যেটা, তো সেটাতে যাওয়াই হয়নি। দেখি যদি সময় পেলাম যাব।
বুধবার দিন যদি ঠিকঠাক থাকে বুধবারে যাবো।
আর এই কয়দিন তো যাবো আর কি, যা ওয়েদার ছিল এক নাগাড়ে কন্টিনিউ বৃষ্টি পড়লো একদম, কটা চার দিন, চার দিন কন্টিনিউ বৃষ্টি হলো, তো যার জন্য বাড়ি থেকে বের হওয়া প্রায় নেই, প্রায় সপ্তাহখানেক হলো বাড়ি থেকে বেরোচ্ছে না।
আর বৃষ্টি তো এরপরে হবে, আরম্ভ হবে।
কি হলো? তুমি ঢুকিয়েছো ওখানে, ওটা আটা শক্ত হয়ে গেছে, ওই আটাটা বের হবে না বাবা, কালকের বাসি আটা তো ওই জন্য। এই তো যাই হোক একটু
তুমি আজকে কি আটা নিবে? একটু আটা দেবো
গল্পই করি তোমাদের সাথে আর কি।
তোমাকে? কি একটু আটা দেবো?
তো ছেলে তো মাছের ঝোল দিয়ে খেলো ভাত, তো আমরা আমি আর বর এখন খাবো।
নিবা নাকি?
তো এই যে দুপুরবেলার যে মাছ আছে ও তো ওর জন্য করা হয়েছে, আর এক পিস মাছ আমার জন্যও আছে, তো ওটাই খাবো। আর তার সাথে এই যে ভাত এগুলো সব গরম করা হয়েছে, এখানে এই যে মাছের ডিমের বড়াও আছে, আর এদিকে আছে হচ্ছে গিয়ে ডাল। আর কালকের আবার মাংসও ছিল, তো মাংসটা কালকে খাওয়াই হয়নি। এই যে মাংসটা মাংসটা গরম করে নেওয়া হয়েছে। তো আর এটা মেডিসিন, এটা আমাদের সবসময় থাকে ডাইনিং টেবিলে, এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের, কারণ এটা মানে সকালবেলা উঠেই ওষুধ থাকে, অনেক সময় ভুলে যায়, ওই জন্য খাবার টেবিলে রাখা হয়, ওষুধ খেয়ে খাওয়া দাওয়া করে। আর এই যে একে দেখো, এর দুষ্টামির শেষ নেই, ও ঠাম্মি ওখানে রুটি বানাচ্ছে। আর এই যে রোজ দিন ও একটা আটার গোলা নিয়ে আসবে। এ সোফার মধ্যে না বাবা, সোফাটা নোংরা হয়ে যাবে। এ বাবা যা ওই ঘরে বিছানার মধ্যে যা, পেপারের মধ্যে গিয়ে করো, যাও দাদার সাথে গিয়ে করো।
বলো গণেশ ঠাকুর বানিয়ে দিবে।
দেখো তো সোফাটা কি করলে তুমি, সরো সরো সরো, যা যাও যাও যাও, পুরো পুরোনোগুলো ফেলে দাও, পুরোনোগুলো ফেলে দাও ডাস্টবিনে।
তোমার মধ্যে তো দাগ হয়ে যাবে, তারপর সবাই উঠবে। গণেশ ঠাকুর বানাবে, যাও গণেশ ঠাকুর।
ও ফেলবেই না ওর আর কি। এই তো, তো দেখি বর কখন খায়, ততক্ষণ একটুখানি মোবাইলও দেখি। আর আজকে ভিডিওটা দেখে তোমরা খুব একটা মজা পাবে না, খুবই শর্ট। আর বাইরের ওয়েদারও তোমাদেরকে একটু দেখাই, আর টাইম পাস করছি, মানে কীভাবে লেন্দি করা যায়। যাই হয় ওরকম রোজ দিন একই রকম তো পরিবেশ পরিস্থিতি থাকে না। আসলে আজকে করতে ইচ্ছা করছিল না ভিডিও, যার জন্য এরকম। তো আজকে ওয়েদার অনেক ভালো রয়েছে, দুপুরবেলা থেকে রোদ ছিল, আর মনে হয় না আজকে আর বৃষ্টি হবে, আশা করি তাই। দেখা যাক, অনেক সময় ভোর ভোর রাতে শুরু হয় বৃষ্টি। তো এই তো বড়েরও কালকে নতুন জয়েনিং, নতুন জয়েনিং বলতে ওর ডিউটি শিফট মানে চেঞ্জ হয়েছে, এখন আর কুচবিহার যেতে হবে না, এখন থাকবে হচ্ছে নিউ জলপাইগুড়িতে থাকবে।
এই তো নিউ জলপাইগুড়ি বলছে, ধর আমার মাথাটাও খারাপ হয়ে গেছে, জলপাইগুড়ি রোড স্টেশনে থাকবে ও। যাই হোক চলো আপাতত একটুখানি মোবাইল দেখি। আর আমার বর এই যে এখানে গুহার ভিতরে, এটা হচ্ছে আমার বরের রুম। এই রুম থেকে ওকে বের করানো খুবই মুশকিল। এই যে ওর পিছন থেকে বসে বসে, ওই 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 এদিকে, হায় রে মোবাইল, মোবাইলকেই বিয়ে করতে পারতি বুঝছিস, তাহলে ভালো হইতো। ওর ঘর আর ওর মোবাইল, হায় রে হায়। ছেলে মানুষের এই এক, বিয়ের আগে আরেক আর বিয়ের পরে আরেক। আর তুমি এখানে কি করতে এসো? ও মা, হাতে কেন জল? তুই কি আটা ভিজিয়েছিস নাকি রে?
ওই আবার মামা মামাম করে যাচ্ছে।
ওরে কোমর দুলানি। এইভাবেই কাটে আমাদের সারাটা দিন। রোজ দিন একই রকমই রুটিন থাকে, মাঝে মাঝে একটু নতুনত্ব থাকে, বাট বেশিরভাগ দিনই একই। আর এটা কথা বললে লাভ নেই, আমাদের সোফার অবস্থা খুবই খারাপ থাকে প্রতিদিনই। এটাকে যতবারই গুছানো হয়, দিনে দুবার গুছানো হয়, এটাকে ছেলে এসে আবার সব উল্টে পাল্টে একাকার করে দেয়। যা তা। কি মাম্মাম
একটু বসে থেকে।
আমার সাথে বসবে? বসো, আসো বসো। তো আমরা এই যে চলে এসেছি তিনজনই ঘুমানোর জন্য। আর এই যে ওর বাবা কি যে দেখতেছে মোবাইলে, কি বানানো দেখছে কোনো, এই আর এও হচ্ছে ওর বাবার সঙ্গে ওখানে মুখ লাগিয়ে আছে, মানে টেবিল চেয়ার কাঠের আসবাবপত্র বানানো, ওগুলাই দেখছে ওরা দুজনে শুয়ে শুয়ে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।